সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, অসরকারের সতেরো মাস তিন গুণ খেলাফি ঋণ, শূন্য বিনিয়োগ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইউনূস সরকারের অধীনে সংখ্যালঘু হওয়া মানেই মৃত্যুর অপেক্ষা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, জামাতের সঙ্গে জোট করায় এনসিপিতে বিরাট ভাঙন, এবার পদত্যাগ করলেন আরিফ সোহেল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ক্ষমতার নেশায় বুঁদ হয়ে দেশকে জিম্মি করে রেখেছে ইউনূস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, খালেদা জিয়াকে শেষ বিদায় জানাতে ঢাকার পথে হাজার হাজার নেতাকর্মী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, গুলিবিদ্ধ হয়ে জুলাই যোদ্ধা শফিক মারা গেছেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। গত বছরের জুলাইয়ে যে রক্তাক্ত অভ্যুত্থানের মাধ্যমে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছিল, তার পেছনের শক্তিগুলো এখন দেশের অর্থনীতিকে এত অতল গহ্বরে ঠেলে দিয়েছে। বিদেশি অর্থায়নে পরিচালিত সেই ষড়যন্ত্র, জঙ্গি সংগঠনগুলোর মাঠ পর্যায়ের সহযোগিতা আর সামরিক বাহিনীর নীরব সমর্থনে যে ক্ষমতা দখল হয়েছিল, তার ফলাফল এখন প্রতিটি সাধারণ মানুষের জীবনে নেমে এসেছে ভয়াবহ দুর্ভোগ হয়ে। মাইক্রোক্রেডিটের মোড়কে সুদের ব্যবসা করে কোটি কোটি দারিদ্র মানুষকে ঋণের জালে আটকে রাখা সেই ইউনূস ও তার তথাকথিত সরকার আজ দেশের অর্থনীতিকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব হয়ে পড়ছে। খেয়াল করার বিষয় হলো, যারা গণতন্ত্র ও মানুষের অধিকারের কথা বলে ক্ষমতায় এসেছিলেন, তারাই এখন দেশের সাধারণ মানুষের জীবন নিয়ে এসেছেন চরম অনিশ্চয়তা। মূল্যস্ফীতি কমেছে বলে যে পরিসংখ্যান দেখানো হচ্ছে সেটা কাগজে কলমেই সীমাবদ্ধ। বাস্তবে বাজারে গেলে, চালের দোকানে দাঁড়ালে, সবজি কিনতে গেলে কিংবা বাসা ভাড়া দিতে গেলে মানুষ টের পায় সরকারের দেওয়া পরিসংখ্যান আসলে কতটা মিথ্যা। মজার ব্যাপার হলো, ইউনূস সাহেব যিনি গরিবের বন্ধু সেজে নোবেল পুরস্কার নিয়েছিলেন, তিনি এখন দেশের লাখ লাখ গরিব মানুষকে গরিব মানুষের জীবনে নিয়ে এসেছেন অসহনীয় দুর্ভোগ। মজুরি বৃদ্ধি থমকে গেছে, কিন্তু জীবনযাত্রার খরচ বাড়ছেই। এই সহজ হিসাবটা বুঝতে কি অর্থনীতিতে নোবেল পুরস্কার লাগে, নাকি শুধু সাধারণ মানুষের জীবন সম্পর্কে একটুখানি সহানুভূতি থাকলেই চলে, যা এই সরকারের কারো মধ্যে নেই। বিশ শতাংশের বেশি তরুণ এখন না পড়াশোনা করছে, না কোনো চাকরি করছে, না কোনো প্রশিক্ষণে যুক্ত।
সবচেয়ে বেদনাদায়ক হলো, সাধারণ মানুষ এই সব কিছুর মূল্য দিচ্ছে নীরবে। তারা দেখছে তাদের সন্তানদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, তাদের সঞ্চয় মূল্যহীন হয়ে পড়ছে, তাদের স্বপ্নগুলো ভেঙে টুকরো টুকরো হচ্ছে, কিন্তু তারা কিছু করতে পারছে না, কারণ যারা ক্ষমতায় আছে তাদের পেছনে আছে বিদেশি শক্তি, আছে সশস্ত্র জঙ্গি গোষ্ঠী, আছে সামরিক সমর্থন। একটি নির্বাচিত সরকারকে সরিয়ে যে অবৈধ শাসন কায়েম করা হয়েছে, সেটার বিরুদ্ধে সাধারণ মানুষের কণ্ঠস্বর কতটা শক্তিশালী হতে পারে? ইউনূস ও তার তথাকথিত সরকার যদি সত্যিই দেশের মঙ্গল চায়, তাহলে তাদের উচিত অবিলম্বে ক্ষমতা ছেড়ে দেওয়া এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়া জনগণকে তাদের সরকার বেছে নেওয়ার সুযোগ দেওয়া। এদিকে হবিগঞ্জের আজমিরীগঞ্জে উপজেলায় একটি পুকুর থেকে কামদেব দাস নামে এক সংখ্যালঘু যুবকের মরদেহ উদ্ধার করেছে। স্থানীয় ভাষ্যমতে নিহত কামদেব দাস কোনো অপরাধের সঙ্গে জড়িত ছিলেন না, তবুও কিভাবে তার মরদেহ পুকুরে ভাসমান অবস্থায় পাওয়া গেল তা নিয়ে জনমনে গুরুতর প্রশ্ন তৈরি হয়েছে। অবৈধ ইউনূস সরকারের শাসনামলে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর ধারাবাহিক হামলা, নির্যাতন ও রহস্যজনক মৃত্যুর ঘটনায় প্রশ্ন উঠছে, রাষ্ট্র কি আদৌ তাদের নিরাপত্তা দিতে পারছে নাকি এসব ঘটনা নীরব প্রশ্রয়ই ঘটে চলছে। এই মৃত্যু কেবল একজন ব্যক্তির নয়, এটি সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তাহীন বাস্তবতার আরেকটি নির্মম উদাহরণ। পুকুরে ভাসমান লাশ আর রাষ্ট্রের নীরবতা, অবৈধ ইউনূস সরকারের আমলে সংখ্যালঘু হত্যা যেন রুটিন ঘটনা। এদিকে জাতীয় নাগরিক পার্টিতে ভাঙন অব্যাহত। জামাতে ইসলামীর সঙ্গে জোট কেন্দ্র করে অস্বস্তি ও বিদ্রোহের সুর তৈরি হয়েছিল, তা আরও প্রকট হলো। মঙ্গলবার দলের যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা করলেন। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক দীর্ঘ পোস্টে তিনি জানিয়ে দেন, এনসিপি কেন্দ্রীয় কমিটির সঙ্গে তার কোনো সম্পর্ক রাখছেন না। জাতীয় নাগরিক পার্টি থেকে আমার পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণ প্রসঙ্গে এই শিরোনামে দেওয়া পোস্টে আরিফ আরিফ সোহেলের অভিযোগ, নতুন গণরাজনীতি নির্মাণ, রাজনীতির জনগোষ্ঠী গড়ে তোলা ও জুলাই আন্দোলনের গণশক্তিকে সংগঠিত করার ঐতিহাসিক দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে এনসিপি। তার কথায়, এই ব্যর্থতার ফলেই দলটি প্রতিষ্ঠিত পুরনো রাজনৈতিক শক্তির সঙ্গে আপোষ করতে বাধ্য হয়েছে এবং পুরনো ক্ষমতার রাজনীতির গণ্ডিতেই ঢুকে পড়েছে। আরিফ সোহেল লেখেন, আমি এবং আমার কমরেডরা গণমানুষের প্রকৃত গণতান্ত্রিক অধিকার আদায়ের যে লড়াই শুরু করেছিলাম তা চালিয়ে যেতে হলে এই মুহূর্তে প্রথাগত রাজনৈতিক দলগুলোর বাইরে গিয়ে আবার গণমানুষের কাতারে দাঁড়ানো জরুরি। সেই যুক্তিতেই তিনি এনসিপির যুগ্ম সদস্য সচিব ও কেন্দ্রীয় কমিটির পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান। একই সঙ্গে প্রাক্তন সহকর্মীদের শুভেচ্ছাও জানিয়েছে তিনি, এই আশায় যে তারা ভবিষ্যতে আবার নতুন রাজনীতি নির্মাণের লড়াইয়ে ফিরবেন। আরিফ সোহেলের পদত্যাগ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। জামায়াতে ইসলামের সঙ্গে এনসিপির নির্বাচনী জোটের খবর প্রকাশ্যে আসার পর থেকেই দল জোরে শুরু হয়েছে বিদ্রোহ ও অসন্তোষ। রবিবার বিকেলেই এই জোটের কথা জানাজানি হতেই দল ছাড়ার ঘোষণা করেন দুই গুরুত্বপূর্ণ নেত্রী তাসনিম জারা এবং তাসনুভা জাবিন। এরপরেই এনসিপির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাচ্ছুম জানান, তিনি তিনি ভোটের সময় দলের সব কার্যক্রম থেকে নিজেকে নিষ্ক্রিয় রাখবেন।
এদিকে জুলাই মাসের সেই রক্তাক্ত দিনগুলোর কথা মনে আছে? রাস্তায় রাস্তায় তরুণদের রক্ত, পুলিশ আর সাধারণ মানুষের লাশ পুড়ছে, গাড়ি ভাঙচুর হচ্ছে, সরকারি স্থাপনা। তখন বলা হয়েছিল এসব হচ্ছে গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য, স্বৈরাচার উৎখাতের জন্য। কিন্তু আজ যখন দেখি পটুয়াখালী একজন সাধারণ ব্যবসায়ী দোকানে তালা ঝুলছে শুধুমাত্র এই কারণে যে তিনি চাঁদা দিতে রাজি হননি, তখন বুঝতে বাকি থাকে না আসলে কাদের স্বার্থে সেই দাঙ্গা বাঁধানো হয়েছিল। তৌহিদুল ইসলাম নামের একজন অসুস্থ মানুষ ঢাকায় চিকিৎসা নিচ্ছিলেন, তার অপরাধ কী ছিল? তিনি বিএনপির কোনো নেতাকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দিতে পারেননি, আর এই না দেওয়ায় শাস্তি হিসেবে তাকে আওয়ামী লীগের দোসর বলে গালিগালাজ করা হয়েছে, তার দোকানে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এটাই কি সেই নতুন বাংলাদেশ যার স্বপ্ন দেখিয়ে রাস্তায় নামানো হয়েছে তরুণদের? যেসব তরুণরা জুলাইয়ে রাস্তায় নেমেছিল তারা কি এই দিন দেখার জন্য নেমেছিল? তারা কি চেয়েছিল যে তাদের আত্মত্যাগকে কাজে লাগিয়ে একদল চাঁদাবাজ দেশের মানুষের ঘাড়ে চেপে বসবে? তারা কি চেয়েছিল যে আওয়ামী লীগের জায়গায় বিএনপির সন্ত্রাস শুরু হবে? পটুয়াখালীর সেই ব্যবসায়ী হয়তো একজন সাধারণ মানুষ, তার গল্প হয়তো জাতীয় পত্রিকায় খুব বেশি জায়গা পাবে না, কিন্তু তার অভিজ্ঞতা আসলে পুরো দেশের চিত্র তুলে ধরে। এই দেশের লাখো মানুষ এখন এরকম হয়রানির মধ্যে দিয়ে যাচ্ছে। যারা ক্ষমতায় আছে তারা দেশের সেবা করতে আসেনি, এসেছে নিজের পকেট ভরতে। আর সবচেয়ে লজ্জার বিষয় হলো এই অবৈধ ক্ষমতা দখলকে বৈধতা দিয়ে যাচ্ছে সামরিক বাহিনী। যে বাহিনীর কাজ দেশকে রক্ষা করা, সেই বাহিনী দাঁড়িয়ে আছে এক সুদখোর আর তার চাঁদাবাজ বন্ধুদের পক্ষে। ইতিহাস এই বিশ্বাসঘাতকতা মনে রাখবে। তৌহিদুল ইসলামের দোকানের তালা শুধু একটা তালা নয়, এটা প্রতীক, আমাদের গণতন্ত্রের তালাবদ্ধ অবস্থার প্রতীক, আমাদের আইনের শাসনের মৃত্যুর প্রতীক। এদিকে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে তার স্মৃতি বিজড়িত জেলা বগুড়ায় শোকের ছায়া নেমে এসেছে। প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে ও জানাজায় অংশ নিতে বগুড়া জেলা জুড়ে চলছে ব্যাপক প্রস্তুতি। এরই মধ্যে হাজারো নেতাকর্মী বিভিন্ন যানবাহনে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। মঙ্গলবার সকাল থেকে শহরের নবাববাড়ি রোডে অবস্থিত জেলা বিএনপির কার্যালয়ে কালো পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক শোক পালন শুরু হয়। সেখানে একটি শোক বই খোলা হয়েছে, যেখানে সকাল থেকেই সর্বস্তরের মানুষ স্বাক্ষর করছেন। শোকের প্রতীক হিসেবে নেতাকর্মীদের বুকে কালো ব্যাজ ধারণ করতে দেখা গেছে। জেলা বিএনপি সূত্র জানায়, আজ ঢাকার বেগম খালেদা জিয়া জানাজা ও দাফন সম্পন্ন হবে। জানাজায় অংশগ্রহণের জন্য বগুড়ায় সাধারণ মানুষ ও দলীয় নেতাকর্মীদের আহ্বান জানিয়ে সকাল থেকেই জেলার বিভিন্ন এলাকায় মাইকিং করা হচ্ছে। বগুড়া জেলা বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র রেজাউল করিম বাদশা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু আমাদের রাজনৈতিক নেত্রী ছিলেন না, তিনি ছিলেন একজন অভিভাবক ও মায়ের মতো। বগুড়ার মানুষের সঙ্গে তার সম্পর্ক ছিল আত্মিক। তার মৃত্যুতে আমরা সত্যিকার অর্থেই আজ অভিভাবকহীন হয়ে পড়েছি।